নমস্কার বন্ধুগণ, আজকে আমি তোমাদের সামনে শেয়ার করব পুজো পার্বণের দিনে অনুষ্ঠান বাড়িতে যেরকম নিরামিষ আলুর দম করে রাঁধুনিরা, ঠিক সেই রকম আজকে আলুর দম রান্না করে দেখাবো। এই আলুর দম দেখলেই তোমাদের খেতে ইচ্ছে করবে আর একবার খেলে বারবার খেতেও ইচ্ছে করবে। এই মজাদার আলুর দমের রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে লাগবে আলু। আমি আলুগুলো আগে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর খুব ভালো করে ছাড়িয়েও নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর মাঝারি সাইজের আলুগুলো আমি হাফ করে কেটে নেব। আমি এই আলুগুলোকে হাফ করে কেটে অনেকবার ভালো করে ধুয়েও নিয়েছি। তো এখন চলে যাব রান্নার প্রিপারেশনে। তো রান্না করার জন্য আগেই আমি গ্যাস অন করে গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণের সর্ষের তেল। সর্ষের তেল দিয়েই আমি এই আলুগুলোকে খুব ভালো করে কষে নেব। যে আলুগুলো আমি নিয়েছি এগুলো হচ্ছে চন্দ্রমুখী আলু, তা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এর ভেতরে দিয়ে দিলাম ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা। তেলটা খুব ভালো করে গরমও হয়ে গেছে। এখন ছোটো এলাচ, দারচিনি, তেজপাতাগুলো বেশ সুন্দর ফ্রাইও হয়ে গেছে, বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন এই ধুয়ে রাখা আলুগুলো এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। এই আলুগুলোকে এবার আস্তে আস্তে নাড়তে নাড়তে কষতে থাকবো। তবে কখনোই আমি আলু আগে সেদ্ধ করে নিচ্ছি না, তাহলে তার টেস্টটা আলাদা হয়, আর কষে কষে আলুর দম তৈরি করলে তার টেস্ট কিন্তু একদমই আলাদা হয়। তো আমি সেই জন্য এর ভেতরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের নুন। তো এই নুনটা এই সময় দিলে পরে ভেতর পর্যন্ত নুনটা ঢোকে, ওই জন্য কষার আগে আমি নুনটা দিয়ে দিলাম। ভালো করে এবার নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমেতে এগুলোকে কষে নেব। তবে একটু লাল লাল করে কষে নিতে হবে অবশ্যই। একটু ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ মিনিট 7 ধরে আমি আলুগুলো খুব ভালো করে কষে নেব। তবে বন্ধুরা, অনুষ্ঠান বাড়িতে যখন পুজো পার্বণের দিনে রাঁধুনিরা রান্না করে সেই সময় দেখবে ওরা আলুগুলো ছাঁকা তেলে ভেজে নেয়। তো আমি এখানে ছাঁকা তেলে ভাজছি না, মানে ডুবো তেলে ভাজছি না, আমি অল্প তেলে ভেজে নিচ্ছি। তবুও কিন্তু আমার এই আলুর দমের টেস্টটা কিন্তু তাদের মতনই আসবে। তো সেটা কি করে হবে সেই ট্রিক্সটাই আজকে তোমাদের সামনে শেয়ার করছি। আলুগুলো কষার সময় আমি অল্প একটু হলুদও দিয়ে দিলাম। এবারে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে কষে নেব। হলুদটা দিয়ে দিলাম, তার কারণ হচ্ছে যে আলুর ভেতরেও হলুদের কালারটা চলে যাবে, খেতেও কিন্তু টেস্টি হবে। এবারে ভালো করে নেড়ে দিচ্ছি, নাড়তে নাড়তে তলাতে লেগেও যাচ্ছে, যেহেতু অল্প পরিমাণে তেল দিয়েছি। তো আমি এখানে ডুবো তেলে করছি না, তোমাদের আগেও বলেছি অল্প তেলেই কিন্তু হালিকার রাঁধুনিদের মতনই টেস্ট হবে। আজকে আলুর দমের রেসিপিটা তোমাদের সামনে শেয়ার করছি। দেখো অনেকটা ভাজা হয়েছে, আর একটু কষতে হবে। তো আমি চাপা দিয়ে দিয়ে মোটামুটি 10 থেকে 12 মিনিট পর্যন্ত এই আলুগুলো কষে নিয়েছি। তবে এগুলো চন্দ্রমুখী আলু রয়েছে, সেই জন্য বেশিক্ষণ লাগবে না সেদ্ধ হতে, খুব তাড়াতাড়ি এই আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এই আলুর দমটা করার সময় মনে রাখতে হবে আলুগুলো যেন ভালো করে কষে নেওয়া হয়, তবেই কিন্তু টেস্টটা খুলবে। তো দেখো এখানে আমার আলুগুলো খুব ভালো করে কষে নেওয়া হয়ে গেছে, ওপরে একটু কালারও চলে এসেছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াই থেকে আলুগুলো একটা পাত্রে তুলে রেখে দিলাম। এবারে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এই আলুর দমের টেস্টকে বাড়ানোর জন্য কী কী বাটনা বাটতে হবে সেগুলো তোমরা দেখে নাও কি কি নিচ্ছি। প্রথমে নিয়ে নিয়েছি কাজু বাদাম, 12-14টা কাজু বাদামকে নিয়ে ভালো করে গুঁড়িয়ে নিলাম। গুঁড়োনোর পর এখানে রেখে দিয়েছিলাম আমি চাল মগজকে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেও ধুয়ে কাজু বাদামের ভেতর দিয়ে দিলাম। তবে একটা একটা করে কেন করছি বন্ধুরা, তো এইভাবে বাটলে পরে পেস্টটা কিন্তু মিহি পেস্ট হয়, একসাথে দিয়ে দিলে কোনোটা হয়তো একটা দানা দানা থেকে যায়, সেই জন্য আমি কাজুটাকে আগে গুঁড়ো করে নিলাম, তারপরে চাল মগজটাকে গুঁড়ো করে নিলাম। এখন আমি 1 ইঞ্চি পরিমাণের আদা নিয়ে নিচ্ছি। তবে আলুর কোয়ান্টিটির ওপর আদাটা কিন্তু ডিপেন্ড করছে। যদি আলুর কোয়ান্টিটি বেশি হয় আদার পরিমাণটাও কিন্তু বাড়াতে হবে। আদা না দিলে কিন্তু আলুর দমের টেস্ট একবারেই খুলবে না। এই আলুর দমে আদার পরিমাণটা একটু বেশিই লাগে, সেই জন্য বেশ কোয়ান্টিটি ফুল একটু আদা দিয়ে দিতে হবে। আর তোমাদের কাছে যদি আগে থেকে আদা পেস্ট করা থাকে তো সেটাও তোমরা ব্যবহার করতে পারো। আমি এখানে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি, কারণ এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো বলে। তো ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম পুরো আদাটাকে। এবার আমি মিক্সার গ্রাইন্ডারে এই আদাটা দিয়ে দেবো, দিয়ে এবার একটা পেস্ট করে নেব। এর আগে যেগুলো করেছি সেগুলো একটু বাটা হয়ে গেছে, চালমগজটা আর একটু পেস্ট হবে, এই আদাটা দিচ্ছি, তার সাথে কিন্তু চালমগজটাও পেস্ট হয়ে যাবে। আর কেটে রেখেছি 5-6টা কাঁচা লঙ্কা, সেই কাঁচা লঙ্কাগুলো আমি একসাথে দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি একবারে পেস্ট করে নেব। এগুলো পেস্ট করে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বড় সাইজের একটা টমেটো কেটে রেখেছি, সেই টমেটোটাকে দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে এবার মিহি পেস্ট তৈরি করে এবার রেখে দিচ্ছি। চলে যাচ্ছি নেক্সট স্টেপে। গ্যাস অন করে সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আরও 2 চামচ পরিমাণে সর্ষের তেল। এই দেখো কত সুন্দর একটা পেস্ট বানানো হয়ে গেছে। টোটাল কাজু, চালমগজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটোর টোটাল পেস্টটা আমি এখন তেলের মধ্যে দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে কষে নেব। তবে বন্ধুরা আরও কয়েকটা মশলা বাকি রয়েছে, সেগুলো কিন্তু তোমাদের দেখাইনি। আর এই মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে সেই জলটা কিন্তু দিয়ে দিলাম। এখানে যেহেতু কাজু বাদাম রয়েছে সেই জন্য জলটা কিন্তু খুবই টানে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ভালো করে কষা হবে না, ওই জন্য একটু জলও দিয়ে দিতে হবে। এই আলুর দমের টেস্টকে আরও বাড়ানোর জন্য আর একটা সিক্রেট মশলাও আছে, সেটা এবার আমি বানিয়ে নিচ্ছি। 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর নিয়ে নিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালার আনার জন্য। তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো বা না চাইলে কিন্তু এটাকে স্কিপও করতে পারো। এই উপকরণগুলো খুব ভালো করে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এখন মশলার মধ্যে দিয়ে এবার ভালো করে কষতে থাকবো। কালারটাও বেশ সুন্দর হবে। দেখো আস্তে আস্তে নাড়তে থাকছি। অবশ্যই কিন্তু এটা মিডিয়াম ফ্লেমেতে মশলাটা কষতে হবে, লো টু মিডিয়াম করে করেই মশলাটা কষতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত চারিদিক থেকে তেলটা ছেড়ে ছেড়ে না আসে। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন এই মশলাটা কষতে কষতে চারিদিক থেকে তেলটাও কিন্তু ছেড়ে ছেড়ে আসছে। আর একটা জিনিস দেখতে হবে মশলাটা কখন কষা কমপ্লিট হবে না, যখন দেখবে কড়াই থেকে মশলাটা আস্তে আস্তে ছেড়ে ছেড়ে যাচ্ছে, মানে যখনই নাড়া হবে নাড়ার সাথে সাথে দেখো যে কড়াই থেকে যেন মনে হচ্ছে আলাদা হয়ে যাচ্ছে। এই সময় বুঝতে হবে যে মশলাটা কষে নেওয়া কমপ্লিট হয়েছে। তবে আমি আর একটা জিনিসও করি, সেটা হচ্ছে এর স্মেলটাকে শুকে নিয়েও বুঝতে পারি যে মশলাটা আমার কতটা কষা হয়েছে। তো মশলাটা কষে নেওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কষে রাখা আলুগুলো এর ভেতরে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ একদম মাখো মাখো আলুর রেসিপিটা তৈরি হচ্ছে। খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তবে আমি যে কোয়ান্টিটির এই মশলাগুলো এখানে ব্যবহার করেছি এতটা কোয়ান্টিটির কিন্তু মশলাগুলো ব্যবহার করতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা অবশ্য দিয়ে দিলাম এখন, পরে কিন্তু টেস্ট করে দেখে আবারও দিতে হতে পারে। তো আমি এখানে চিনির পরিমাণটা একটু বেশি দেবো, 2 চামচ পরিমাণে, কারণ রুটি পরোটার সাথে খেতে হবে। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এটাও কালারটাকে অ্যাডজাস্ট করে নেবে। এবার আমি 1 কাপ পরিমাণে জল দিলাম। এবারে খুব ভালো করে নেড়ে দেবো যাতে মশলা, জল আর আলুগুলো একদম সমানভাবে হয়ে যায়। এখানে যেহেতু কাজু বাদাম দেওয়া আছে সেই জন্য জলটা কিন্তু একটু বেশিই টানে, ওই জন্য আমি 1 কাপ পরিমাণে জল দিলাম। দেখে মনে হচ্ছে অনেকটা কোয়ান্টিটি জল হয়ে গেছে। তো একটুখানি পরেই দেখবে এগুলো মাখো মাখো হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটাকে আমি একটু মাঝারি করে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট পর্যন্ত ওয়েট করলাম। 2 মিনিট পর ফিরে এসেছি। এখন দেখো ওপরে তেলগুলো কি সুন্দর ভাসছে। আলুর দমের আলুগুলো আগে যেহেতু খুব ভালো করে কষে নিয়েছিলাম ওই জন্য কিন্তু আগেই ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন দেখে নিচ্ছি সেদ্ধটা ঠিকঠাক হয়েছে কিনা। দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। সেদ্ধ হয়েছে কিনা চেক করার পরও আমি মিনিট খানেকের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকা খুলে আমি এই আলুর দমের টেস্টটাকে আরও বাড়ানোর জন্য কয়েকটা জিনিস আমি অ্যাড করে দিচ্ছি। সেটা হচ্ছে গাওয়া ঘি। আমি নিজে বানিয়েছি যে ঘি, সেই ঘিটা আমি আলুর দমের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা। এই ধনে পাতাও আলুর দমের স্বাদকে আরও বাড়। ঘি আর ধনে পাতা দেওয়ার পর কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখন পরিবেশনের পালা। তোমাদের সামনে পরিবেশন করছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কালার হয়েছে, দেখতে কত ইয়ামি ইয়ামি লাগছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। লুচি, পরোটা, রুমালি রুটি, বাসন্তী পোলাওয়ের সাথে একদম ফাটাফাটি। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো।